রাতের লাইভে। তো রাস্তায়, বর্তমানে রাস্তায় তো লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। আমিও ভালো আছি, ঠিক আছে, আমিও ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন। যারা আমার লাইভে সবাইকে জয়েন হওয়ার জন্য দাওয়াত দিলাম, সবাই একটু লাইভে আসবেন, সবাই লাইভে জয়েন করবেন, অবশ্যই লাইভে আসবেন, লাইভে জয়েন করবেন। সবাইকে দাওয়াত দিলাম, লাইভে আসবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই একটু আমার লাইভটাতে জয়েন করবেন, অবশ্যই অবশ্যই লাইভে জয়েন করবেন, সবাই অবশ্যই লাইভে জয়েন করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সবাই করবেন। এদিকে আয়। হাঁটা ভালো লাগবে, এদিকে আয়। নাই হাসতে শালুক ওঠে লো, শালুক ওঠে।
এই মুহূর্তে আমার লাইভটি কে কোথা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাইবেন কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন। আর লাইক দিতে ভুলবেন না, সবাই একটু স্ক্রিন ডাবল টাচ করেন, লাইক দিতে ভুলবেন না। এই মুহূর্তে লাইভটি আমার কে কোথায় দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, কে কোথায় থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন কমেন্ট করবেন। আর যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে কেউ ভুলবেন না, লাইক দিবেন। প্রবাসী ব্লগ ভিডিও আমার চ্যানেলে সবাই ঘুরে আসবেন এবং দেখে আসবেন আমার ভিডিওগুলো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আসবেন। আর আপনাদের ভিডিও আমি অবশ্যই দেখে আসবো, লাইক কমেন্ট করে আসবো। আপনারা আমার জন্য, আমি আপনাদের জন্য, এটাই। দেখতে পাচ্ছেন মালয়েশিয়াতে রাত 10টা 27 মিনিট, মালয়েশিয়াতে 8টা 27 মিনিট, ঠিক আছে। তো অনেকটা সুন্দর দৃশ্য দেখেন কত সুন্দর। কালকে রাতে লাইভে গেলাম, বাংলাদেশ টাইম 12টা বেজে। তা লাইভে বেশিক্ষণ ছিলাম না, অল্প কিছুক্ষণ ছিলাম, এক ঘন্টার মতো ছিলাম, তারপর বের হয়ে আসছি, ঠিক আছে। পরে আর ছিলাম না, বের হয়ে আসছি। আসার পরে ঘুমাই গেছিলাম। তো আজকে আমি আবার লাইভে আসলাম, যে যারা আমার গতকাল যেহেতু রাত 12টা বর্তমান বাংলাদেশের শীত ছিল, লাইভে তো সবাই জয়েন করতে পারে নাই, এই জন্য লাইক দিবেন, সবাই লাইক দিবেন, লাইক দিয়ে থেকে ভুলবেন না, লাইক দিবেন সবাই, সবাই লাইক করবেন। তো গতকাল লাইভে ছিলাম বাংলাদেশ টাইম রাত 10টা 11টাতে লাইভে ছিলাম গতকাল, এই জন্য লাইভে কেউ জয়েন করতে পারে নাই। আর আজকে একটু আগে তাড়াহুড়ো করে লাইভে আসলাম, কারণ গতকাল আমাদের অফ ডে, হ্যাঁ আজকে অফ ডে ছিল, গতকাল আমাদের কাজ আছে, গতকাল মানে ক্রিসমাস, ঠিক আছে, ক্রিসমাস, এই জন্য আজকে আবার লাইভে আসলাম যে একটু লাইভে আসি। আজকে কিন্তু ক্রিসমাস চলে, হ্যাঁ আজকে চাইনিজ গো একটা অনুষ্ঠান, মানে একটা যেমন বাংলাদেশের কিছু ইয়া থাকে, দেশের কিছু 16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, এরকম কিছু দিবস থাকে। এদের আজকে দিবস একটা ক্রিসমাস, হ্যাঁ তা এই জন্য আজকে ছুটি ছিল। সারাদিন ঘোরাঘুরি করছে। আজকে একটা পাহাড়ে গেছিলাম, পাহাড়েতে ঘুরে আসছি। তা পাহাড়ে কিছু ভিডিও, পাহাড়ে ঘুরছিল ওইটা, দোলাতে দুলছি, এগুলো ভিডিও আছে। তারপরে বন্ধুরা মিলে গান গাইছি, এই ভিডিওগুলো আছে, ভিডিওগুলো ছাড়বো, সবাই দেখবেন আর লাইক দিবেন, সবাই লাইক দিবেন, লাইক দিয়ে দেখে ভুলবেন না। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে লাইভ দেখতেছেন।
এই মুহূর্তে কে কোথা থেকে লাইভ দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক দিতে কেউ ভুলবেন না, লাইক দিবেন, অবশ্যই লাইক করবেন। আপনারা যে ভুল ভিডিওগুলো করেন, ব্লগ ভিডিও ভিডিও যাবো, দেখে আসবো ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য, আমার লাইভ আসার জন্য। আপনি আমার ভিডিওগুলো দেখে আসবেন। হ্যাঁ শাকির, আপনি আমার ভিডিওগুলো দেখে আসবেন আর ভিডিওগুলো কমেন্ট করে আসবেন, তাহলে আপনার চ্যানেলটি আমি সহজে পেয়ে যাব। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এটা হলো মালয়েশিয়ার দৃশ্য, সন্ধ্যার সময় দৃশ্য এটা। অনেকে এসে কমেন্ট করে, কমেন্ট করে আবার ডিলিট করে দেয়, এটা ঠিক না। কমেন্ট করলে তার চ্যানেলের জন্য ক্ষতি এবং আমার চ্যানেলের জন্য ক্ষতি। তা সে কি চায় তার চ্যানেলটা ক্ষতি হোক? এটা ঠিক না। কেউ কমেন্ট করে কেউ ডিলিট করবেন না, ডিলিট করলে এটা চ্যানেলের জন্য ক্ষতি, ঠিক আছে? সবাইকে বলতে চাই, কেউ কমেন্ট করে কমেন্ট কখন ডিলিট করবেন না। হ্যাঁ, কমেন্ট করলে কমেন্ট ডিলিট করলে চ্যানেলের জন্য অনেকটাই ক্ষতি হয়, রিস্ক হয়ে যায়, ঠিক আছে? সবাই একটু লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না, সবাই একটু লাইক দিবেন এবং কমেন্ট করে জানাইবেন কে কোথা থেকে দেখতেছেন, কোন জায়গাতে ভিডিও দেখতেছেন, আমার লাইভ কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঘুমাবি এটা কি হয়েছে?
পা ব্যথা করতে
তো পা আমাকে ব্যথা করে না?
না, আমার পা বেশি ব্যথা করে।
হ্যাঁ
কালকে তুই তো মারা গেছিস, তোরা ব্যথা করবো, আমার তো সারাদিন আড়া লাগে।
হ্যাঁ,
কালকে আমার ওটি আছে, ওটি আছে,
তুই ভালো ইনকামই করবি তুই, আমি তো ইনকাম করব না।
তো সমানই বেতন পাবো না।
না
25 ঘন্টা ওটি হিসাব করবো, ঠিক আছে 250 টাকা উঠি
ওরা এখানে কোচ না, তোর উঠে দেয়, আমার উঠে দেয় না, তোর কোচ না। অবশ্যই লাইক দিতে কেউ ভুলবেন, লাইক দিবেন, লাইক দিতে কেউ ভুলবেন না, লাইক দিবেন এবং কমেন্ট করবেন কে কোথায় দেখতেছেন, কোন দিকটি থেকে দেখতেছেন। তা লাইভে আজকে বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টার মতো থাকবো লাইভে, 30 মিনিট আমি লাইভে থাকবো, পরে বের হয়ে যাবো, ঠিক আছে? এক জায়গায় বস,
তোর ভাই আমার
এক জায়গায় বস, বসলে তো ব্যথা করবে না।
এনে কইব মশা কামড়ে ভালো উইটা গেলে
এখানে বহ, এখানে বহ,
আমি ডাইরেক্ট।
যা যা, আমি আইতেছি, যা ওই ওয়াইফাই নেবো।
বকুল ফুল। নাদিয়া কেমন আছো? তুমি তো আমার সাথে অনেকদিন শয়তানি করতেছো, ঠিক আছে? কারণ তুমি আসতেছো না লাইভে, ঠিক আছে? এটা কিন্তু ঠিক না। আমি এই যে, হ্যাঁ তুমি এই যে বুঝতে পারছি, তুমি তো লাইভে আসো না। গতকাল লাইভে ছিলাম, আসো নাই। গত পরশুদিন লাইভে ছিলাম, আসো নাই। এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? আমি জানি আমার লাইভে কেউ না আসলে তুমি আসবা, ঠিক আছে? এটা আমি জানি, কিন্তু তুমি গতকালকে আসো নাই, পরশুদিন আসো নাই, আজকে লাইভ আসছি, পাহাড়ে গেছিলাম, দেখছো ওই সময় লাইভে ছিলাম, তুমি আসছিলা দেখছি, ঠিক আছে? লাইক দাও নাদিয়া, লাইক দিবা, লাইক দিয়ে আমার ভাস্তি সবাই তাকে শেয়ার করবেন এবং তার চ্যানেলটি সবাই দেখে আসবেন। সে কিছু ভিডিও করে, বোরখা পরে ভিডিও, অনেক সুন্দর ইসলামিক ভিডিও করে, সবাই দেখে আসবেন ভিডিওগুলা। হ্যাঁ নাদিয়া কোথায় গেলা? যে মুহূর্তে লাইভটা দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না, লাইক দিবেন, সবাই একটু লাইক করবেন, সবাই একটু লাইক দিবেন, লাইক দিতে কেউ ভুলবেন না, লাইক দিবেন। কে কোথা থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই লাইভটি জয়েন করবেন আর লাইক দিতে ভুলবেন না, আর একটু শেয়ার করবেন, সবাইকে বলতেছি একটু শেয়ার করবেন, ঠিক আছে? নাদিয়া কোথায় গেলা? অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নাদিয়া কই, কোথায় গেলা?
এটা হলো আমাদের রুহুল আমিন ভাই, সে বাড়িতে কথা বলতেছে তার ফ্যামিলির সাথে। তিনি নামাজ পড়ায়, পরে খুতবার নামাজ পড়ায় আমাদের যারা আছি বাংলা ভাই যারা আমরা আছি তাদেরকে নামাজ পড়ায়। প্রতি শুক্রবার সে নামাজ পড়ায়, বা কোম্পানিতে গেলেও কোম্পানিতে নামাজ পড়ায় জামাত করে, অথবা যদি বাসা থেকে শুক্রবারে তিনি জামাত করে আমাদেরকে নামাজ পড়ায়। ভালো লোক তিনি, ভালো লোক। সে বাংলাদেশেও ইমামতি করছে এবং এই দেশে আসেও সে ইমামতি করতেছে এবং আমাদেরকে নামাজ পড়ায়। তার জন্য সবাই দোয়া করবেন। আমার লাইভটি মতো কে কোথায় দেখতে পাচ্ছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন আর লাইক দিতে ভুলবেন না। সবাই একটু লাইক দিবেন, সবাই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, কোন দিক থেকে আমার লাইভটি দেখতেছেন। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় দেখতেছেন, কোন দিক থেকে দেখতেছেন, অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার অনেক বন্ধু আছে যারা লাইভ করেন বা ইউটিউবে, তাদের কিন্তু আমি লাইভে যাই, যা কথাবার্তা বলি, তারা কিন্তু আমার লাইভে এসে নাই, ঠিক আছে? কারণ এটা ঠিক না, সবাই যদি সবার চ্যানেলটাতে না ঘুরি, না যাই, তাহলে কিন্তু এটা খারাপ জিনিস। আমরা চেষ্টা করব সবাই সবার লাইভে যাওয়ার জন্য, সবাই সবার চ্যানেলটি দেখে আসার জন্য, সবাই সবার ভিডিও দেখে আসার জন্য আমরা সবসময় চেষ্টা করব, অবিরাম চেষ্টা করব। আর ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি এবং আমার সাথে আপনারা থাকবেন। কেউ লাইক দিতে এইটা দেখতেছেন রাস্তা, এই রাস্তা চতুর্পাশ আমাদের বাংলা ভাই যারা আছে, এই যে বাংলাদেশি ভাইরা আছে, সবাই বসে ফ্যামিলির সাথে কথা বলতেছে। আর এই পাশে দৃশ্যটা, এটা কিন্তু স্টিলের বেড়া, দৃশ্যটা অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, দৃশ্যটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। কারণ উপর দিয়ে লতা পাতা উঠে গেছে, অনেকটাই সুন্দর লাগে। আমি এখানে সবসময় বসে থাকি, রাতের বেলা বসে থাকি, ভালো লাগে এই জন্য। এই মুহূর্তে লাইভটি কে কোথায় দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন, অবশ্যই জানাবেন। আজকে গেছিলাম পাহাড়ে, পাহাড়ে ঘুরতে গেছিলাম। পাহাড়ে গিয়ে কিছু গান আমরা করছি, কিছু গান আছে, সেই গানগুলো আমি ডাউনলোড করব আজকে, ছাড়বো, আগামীকাল পাইবেন ইনশাল্লাহ।
আগামীকাল সকালবেলা কিছু ছাড়বো এবং বিকেলবেলা কিছু ছাড়বো। আগামীকাল বৃহস্পতিবার, শনিবার, রবিবার যেন ভিডিও করছি, আবার রবিবার ভিডিও করবো, নতুন নতুন ভিডিও করব রবিবারে। তা প্রতিদিন দুটো করে আমি ভিডিও ছাড়ি, সবাই আমার ভিডিও দেখে আসবেন, কেমন লাগে জানাইবেন, অবশ্যই জানাতে ভুলবেন না। আর সবাই একটু কমেন্ট করে জানাইবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে জানাইবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাইবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আমি কিন্তু এখানে বসে আছি রাস্তায়, এটা একটা কাঠের একটা টং রাখা আছে, এটার উপর বসে আছি, দেখতে পাচ্ছেন। তো এখানে মানে প্রচুর মশা, অনেক মশা, ঠিক আছে? এই মশার মাঝেও বসে আছি। মালয়েশিয়াতে প্রচুর মশা, কারণ এখানে 12 মাস বৃষ্টি হয়, ড্রেনে পানি বাজে থাকে, এই জন্য প্রচুর মশা, কারণ বৃষ্টির সময় তো প্রচুর মশা হয়, এই জন্য প্রচুর মশা। সবাই একটু লাইক দিবেন, লাইক দিয়ে ভুলবেন না। আমার ভিডিওগুলো কে কোথায় দেখতেছেন, আমার লাইভটা কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাদিয়া তুমি আসছো কিনা জানাইবা। নাদিয়া কেমন আছো?
চলবো কেমনে?
কোথা থেকে নাদিয়া? নাদিয়া কোথায় তুমি? নাদিয়া তুমি অবশ্যই কমেন্ট করো।
এই সারার মতো নেই।
কে কোথা থেকে আমার লাইভে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে আমার লাইভ দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, কে কোথা থেকে আমার লাইভ দেখতে পাচ্ছেন। হ্যাঁ নমন ভাই কই আছেন? তো নিচে আসেন।
তো লাইভে আমি বেশিক্ষণ থাকবো না, লাইভ থেকে বের হয়ে যাবো। আশা করি বুঝতে পারবে, বের হয়ে যাবো, কারণ ভালো লাগতেছে না আর। বন্ধুরা করে কমেন্ট করতেছে না, এখন ভালো লাগতেছে না, বের হয়ে যাবো। তোমরা শুধু আসলে আসতেছো, ঘুরতেছো, চলে যাইতেছো, কমেন্ট ঠিক মতো করতেছো না বা লাইক ঠিক মতো করতেছো না, ঠিক আছে? বের হয়ে যাবো, লাইভে থাকবো না। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।